প্রকৃতির নিজের হাতে তৈরি করা এক সুন্দর গ্রাম দেবগ্রাম। এটিও রয়েছে পশ্চিমবাংলার বীরভূম জেলায় রামপুরহাট থানায়, এই ব্রাহ্মণী নদীর তীরেই। অর্থাৎ ব্রাহ্মণী নদীর তীর অবস্থিত অনেক ছোট বড় গ্রাম রয়েছে। একাধখানা গ্রাম একাধ রকম সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। প্রকৃতির নিজস্ব হাতে তৈরি করা সেই সুন্দর গ্রামগুলির মধ্যে দেবগ্রাম অন্যতম। এই গ্রামটি রয়েছে আয়াস অঞ্চলেই, ব্রাহ্মণী নদীর দক্ষিণ তীরে। এই গ্রামটি এমনই একটা সুন্দর গ্রাম যা আপনি যদি কখনো আসেন, আপনি এই গ্রামে এসে নিজেকে হারিয়ে ফেলবেন। প্রকৃতির এত সুন্দর রূপ এই গ্রাম দিয়েছে যে আপনাকে মুগ্ধ না হয়ে আপনি কখনোই থাকতে পারবেন না। এই গ্রামটি আসতে হলে আপনাকে রামপুরহাট স্টেশনে নেমে আয়াসে টোটো অথবা অটো কিংবা বাস ধরে সোজা চলে আসতে হবে। এসেই আয়াস থেকে জাস্ট পূর্ব উত্তর কোণে নদীর পাড়ে পাড়ে আপনাকে আসতে হবে এই গ্রামে। এই গ্রামটি খুবই ছোট্ট একটা গ্রাম। এই গ্রামে কোনো সরকারি চাকরিজীবী নেই। এখানে প্রত্যেকটা মানুষ চাষের ওপর নির্ভরশীল। এখানে যেমন রয়েছে ধান, সেই রকম রয়েছে অনেক রকম ফসল ফলানোর নদীর ধারের জমি। যেমন ধান তো রয়েছেই, ধান শেষে উঠে যাবে কার্তিক মাসে গমের চাষ করা হবে। কিন্তু বাকি টাইমগুলো এই গ্রামের মানুষগুলো কিভাবে রোজগার করে? এই নদীর তীরেই রয়েছে তাদের অসংখ্য জমি। সেই জমিতে লাগিয়েছেন শশা, আখ, লাউ, কুমড়ো, কেঁদুরি, পটল, ঝিঙে, এছাড়া অন্যান্য আরও অনেক ফসল ফসলাদি। আর সেগুলোই তারা নিকটস্থ শহর রামপুরহাট অথবা নলহাটি বিক্রি করে থাকেন এবং তারা সরবরাহ করে থাকেন। এখানে প্রচুর জমি আছে যেগুলো সবজি ফসলের জমি। এখানে প্রচুর সবজি চাষ হয়। বারো মাসই এই ব্রাহ্মণী নদীর জলই তাদের এই ফসল ফসলাদি উৎপন্নর আধার। এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর কিছু পুকুর, যা দেখার মতো দৃশ্য। পুকুরের পাড়ে রয়েছে ছোট বড় সারি সারি অনেক তাল গাছ এবং জল তো নয়, এত সুন্দর মনোরম সুন্দর পরিবেশ আপনাকে উঁকি মেরে ডাকবে, যা আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই গ্রামের মানুষ সারা বছরই চাষ করে থাকেন। এই গ্রামের প্রত্যেকটা মানুষই শিক্ষিত। এই গ্রামে অশিক্ষিত নেই বললেই চলে। এই গ্রামের মানুষেরা বুদ্ধি দিয়ে চাষ করে থাকেন, বিভিন্ন রকম বুদ্ধি লাগিয়ে তারা চাষ করে থাকেন। এই গ্রামের নাই কোনো সুন্দর পাকা রাস্তা। এখানে আপনাকে আসতে হলে নদীর পাড়ই সুন্দর ছোট্ট একটা রাস্তা, চারিদিকে তাল গাছ, দুই সাইডেই তাল গাছ রয়েছে এবং ছোট বড় অনেক রকম গাছ, ঘাস, লতাপাতা আপনাকে আঁকড়ে ধরবে। রয়েছে আজকে শরতের শেষে রয়েছে এই নদীতে কাশফুলের বন্যা, যা আপনাকে দুর্গা দেবীর আগমনের বার্তা দেবে। এবং আজ এই বর্ষার শেষে শরতের চলন্ত শরতে নদীর মধ্যে উলু ঘাসের এই কাশফুল মন জোড়ানো এই সুন্দর পরিবেশ আপনার মনটাকে ছুঁয়ে অবশ্যই ফেলবে। তাই একবার এসে দেখে যান এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ কেমন হয় এবং গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য কেমন হয়, এই গ্রামের মানুষগুলো কিভাবে তাদের জীবনযাপন এবং লাইফস্টাইল তারা মেনটেন করে, সেটা অবশ্যই আমাদের প্রত্যেকেরই একবার না হলেও এসে দেখা দরকার আছে। তার কারণ আমরা অনেকেই শহরে বাস করি, এইরকম খোলামেলা আবহাওয়া বা এই যে মনমুগ্ধকর জায়গা আমরা খুব কমই দেখতে পাই শহরের মধ্যে, তাই না? কারণ শহরে রয়েছে অনেক রকম যানবাহনের শব্দ এবং নানা রকম ঝড়ঝঞ্ঝাট এবং যানবাহনের ভিড়ভাট্টা। কিন্তু গ্রামে সেটা কিন্তু তা নয়। গ্রাম একদম ফাঁকা, পরিষ্কার, সুন্দর, অক্সিজেনে ভরপুর, গাছগাছালিতে ভরা এক আনন্দময় পরিবেশ, যে পরিবেশ আপনার স্বাস্থ্যকর এবং সুন্দর জীবন দান করে। তাই তো গ্রামের মানুষগুলো এত পরিশ্রমী হয় এবং তারা দয়ালু হয় এবং খুব মানুষকে সম্মানও করতে পারে এবং তারা মানুষকে সহজেই আপন করে নিতে পারে। তার কারণ তারা বাড়িতে নানা রকম পশু পালন করে থাকেন, তার মধ্যে গরু অন্যতম। তাই তাদের স্বার্থপরতা নেই এবং কোনো রকম তাদের মনের মধ্যে কোনো রকম হিংসা বিবাদও থাকে না। তাদের মধ্যে রয়েছে চরম ভ্রাতৃত্ববোধ এবং স্নেহ মমতায় ভরা তাদের মন। তাই তো তারা প্রকৃতি যেমন, সেই প্রকৃতির নিয়মেই তারা নিজের মনটাকে প্রকৃতির মতো উদার, উজ্জ্বল এবং খুব সুন্দর করে রাখে এবং খুব সহজেই বাইরে যে কেউ এলে তাকে আপন করে নিতে পারে। বাচ্চারা এই বর্ষার শেষে যেখানে জল জমে আছে সেই জায়গা তারা জলটা মেরে মেরে পুঁটি, তারপরে আরও অনেক ছোট ছোট চ্যাং, এই মাছগুলো তারা ধরে বর্ষার শেষে। গ্রামের মানুষেরা নিত্য নৈমিত্তিক কাজে ব্যস্ত থাকে, তাদের মধ্যে কোনো রকম সময় নষ্ট করার মতন তারা অবকাশ রাখতে রাখতে চায় না। তারা সবসময় কিছু না কিছু কাজে ব্যস্তই থেকে যায়। আজকে নদীতেও জল বা বন্যা নাই, তার জন্য সেখানেও সুন্দর ঝকঝকে পুঁটি মাছ, ছুঁই মাছ, বিভিন্ন রকম মাছ এই নদীতে এখন আসে। তারা ছিপ দিয়ে কিংবা ছোট জাল দিয়ে তারা ধরে এবং টাটকা টাটকা সেগুলো খায় রান্না করে। হাসি খুশি দিয়ে তারা এইভাবে তাদের জীবনযাত্রা বয়ে চলে। তাই আমাদের চ্যানেলের নিত্য নতুন গ্রাম্য ব্লগ ভিডিও দেখতে যদি আপনাদের খুব ভালো লাগে কিংবা যদি আমাদের ভিডিওগুলো আপনাদের মনে একটুও ঠাঁই পেয়ে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার আগে ভিডিওটি আপনার মোবাইলে আপনি দেখতে পান। ধন্যবাদ।